সেদিন ছিল মায়ের জন্মদিন, আর মায়ের জন্মদিনে আমি ছোট্ট করে একটা আয়োজন করেছিলাম। আর সেই আয়োজনে আমি কি কি করেছিলাম, কি কি বানিয়েছিলাম, সেই সমস্তটাই আমি আর সেই মুহূর্তগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি আজকের এই ভ্লগ ভিডিওতে। আজকের এই ভ্লগটাই হচ্ছে মায়ের জন্মদিন স্পেশাল ভ্লগ। আজকে সমস্তটাই নিরামিষ বানাবো, যেহেতু জন্মদিনটা শনিবার পড়েছিল সেই জন্য আমি নিরামিষ আয়োজন করেছি। আর নিরামিষের মধ্যে পেঁয়াজ রসুন ছাড়া বেশ কতগুলো পদ আমি সিলেক্ট করেছিলাম, তো সেগুলোই আজকে বানাচ্ছি। কি কি বানাবো দেখে নেওয়া যাক আজকে ভিডিওটাতে। তবে সমস্তটাই কিন্তু আমি একা হাতে করবো যেহেতু, তাই আমি আগের দিন থেকেই আমি প্রিপারেশন শুরু করেছিলাম। যেমন পায়েসের জন্য দুধটাকে জাল দিয়ে রাখলাম, দুধটা জাল দিয়ে ঘন করে রাখবো, পরের দিন শুধু মানে দিনের দিন শুধু চাল দিয়ে ফুটাবো, চালটা সেদ্ধ হয়ে গেলে মিষ্টি দিয়ে পায়েসটা নামিয়ে নেব। তারপর একটা স্টার্টার বানাবো। স্টার্টারে আমি বানাচ্ছিলাম একটা আলুর একটা পদ বানাচ্ছিলাম। তো আলুটাকেও কিন্তু আমি ওই আগের দিনই সেদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে। আর শুধুমাত্র সেদ্ধ নয়, আমি পুরো প্রিপারেশনটাই করে রেখেছিলাম। ব্রেড ক্রাম্ব বানিয়ে রেখেছিলাম। আমি ব্রেড ক্রাম্ব বাজার থেকে কিনি না, ঘরেই বানাই, তো সেটাও বানিয়ে রেখেছিলাম। আর এছাড়াও আমি সমস্ত রকম মশলা রেডি করে নিচ্ছি। ও হ্যাঁ, চাটনিটাও আজকেই আমি বানিয়ে রাখবো। তো চাটনি বানানোর জন্য আমি চাটনির একটা স্পেশাল মশলা সেটা তৈরি করে নিচ্ছি। তাছাড়াও ফ্রায়েড রাইস হবে, ফ্রায়েড রাইসের জন্য ফ্রায়েড রাইসের মশলাটা বানিয়ে নিলাম। আর আলুর দম হবে, তো আলুর দমের জন্য কিন্তু একটা স্পেশাল মশলা বানিয়ে নিলাম। সমস্ত মশলাই আমি রেডি করে নিচ্ছি। আর চাটনিটা বানাবো আজকে ড্রাই ফ্রুটের চাটনি, মানে কোনো রকম ফ্রেশ ফ্রুট বা কাঁচা ফল যাবে না, সমস্তটা এখানে ড্রাই ফ্রুট ব্যবহার করা হবে। ড্রাই ফ্রুটগুলোকে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো 30 মিনিট মতন, 20 থেকে 25 মিনিট বা 30 মিনিট মতন ভিজিয়ে রাখবো। আর এই ড্রাই ফ্রুটগুলো ভিজতে ভিজতে আমি মশলাগুলো কিন্তু তৈরি করে নিচ্ছি। প্রথমে চাটনির মশলাটা বানিয়ে নিলাম। চাটনির মশলা খুব সিম্পল, এর আগেও আমি আপনাদের চাটনি অনেক রকম বানিয়ে দেখিয়েছি, আর সেখানে কিন্তু চাটনির মশলাটাও আমি আপনাদের বানিয়ে দেখিয়েছি। জিরে, মেথি, মৌরি আর অল্প তেজপাতা একটা বা দুটো, আর একটা শুকনো লঙ্কা দিয়ে সেটা রোস্ট করে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করলেই চাটনির মশলা তৈরি হয়ে যাবে। এছাড়াও ফ্রায়েড রাইসের মশলা বানিয়েছি। ফ্রায়েড রাইস কদিন আগেই আমি আপনাদের বানিয়ে দেখিয়েছিলাম, তো সেখানে কিন্তু মশলা বানানোটাও দেখিয়ে দিয়েছি। কিছুই নয়, গোলমরিচ আর শাহি গরম মশলা একসাথে একটু ভেজে নিয়ে সেটা কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। আর আলুর দমের মশলা, নিরামিষ আলুর দমের জন্য আমি একটা স্পেশাল মশলা বানাই, সেটা হচ্ছে জিরে আর তার সাথে গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, তার সাথে গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা একসাথে রোস্ট করে নিই। তারপর আমি সেটা কিন্তু গুঁড়ো করে নিই। চাইলে এখানে ধনে বা মৌরিও অ্যাড করা যায়, তবে আমি ধনে মৌরি দিচ্ছি না, একদম সিম্পলভাবে আলুর দমটা বানাবো, সেই জন্য আমি এখানে এই মশলাটাই ব্যবহার করব। আচ্ছা, এদিকে আমাদের চাটনিটা তো হয়ে গেছে। ড্রাই ফ্রুটগুলো ভিজে গেলে আমি চিনি শিরা বানিয়ে তার মধ্যে ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুট আর জল দিয়ে আমি কিন্তু ফুটিয়ে নিলাম। বেশ একটু ঘন হলে বা চটচটে হলে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নিলাম, আমাদের চাটনি তৈরি। আচ্ছা, এবার কেক রেডি করব। আমি বাড়িতেই কেক বানাই, জন্মদিনগুলোতে মানে মা বাবার জন্মদিন বা ভাই বোনেদের জন্মদিনে আমি কেক নিজের হাতেই বাড়িতে বানাই। বাজারে কেনা কেক খুব কমই আনা হয়। যাই হোক, আজকে আমি বানাচ্ছি ব্যানানা কেক। আর হার্ট শেপের একটা কেক মোল্ডের মধ্যে আমি দু রকম ফ্লেভারের কেক বানাচ্ছি। দু রকম ফ্লেভারের ব্যাটার বানিয়ে নিয়েছিলাম, আর দুটো ব্যাটারই একসাথে আমি হার্ট শেপের মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। ওপর থেকে একটু চকলেট স্প্রিঙ্কেল, একটু রেনবো স্প্রিঙ্কেল, একটু চকো চিপস, এই সমস্তটাই ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। কেকটা আমি আলাদা করে ডেকোরেট করবো না, কারণ হাতে খুব কম সময় রয়েছে আমার, সেই জন্য আমি কেকটা ডেকোরেট করছি না। যদি হাতে বেশি সময় থাকে সেক্ষেত্রে আমি কেকটাকে ডেকোরেট করি। গত বছরও আমি মায়ের জন্মদিনে কেক ডেকোরেট করেছিলাম, তার আগের বছরও করেছিলাম। গত বছর যেমন পাইনাপেল কেক বানিয়েছিলাম, তার আগের বছর চকলেট কেক বানিয়েছিলাম। এইরকম প্রত্যেকবার কিছু না কিছু স্পেশাল একটু অন্যরকম কিছু বানাতে চাই। এবার আমি ব্যানানা কেক বানাচ্ছি, আর কেকটাকে আমি ডেকোরেট করবো না, সেই জন্য আমি ওপর থেকে একটু স্প্রিঙ্কেল ছড়িয়ে দিলাম। ব্যাস, আমাদের কেকটা দিকে বেক হতে বসিয়ে দিলাম। কেকটা বেক হতে বসিয়ে দিয়ে আমি এবার আলুটাকে মেখে নিলাম। বানাবো পটেটো বল বা পটেটো ললিপপ। তার জন্য আমি আলুটাকে মেখে নিলাম, ধনেপাতা কুচি, জোয়ান, একটু মশলা, এগুলো দিয়ে সমস্তটা দিয়ে মেখে নিলাম। তারপর কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়ে একটা পাতলা ব্যাটার বানালাম। তারপর ব্রেড ক্রাম্ব আর ওই গোলার মধ্যে, মানে ময়দা আর কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে ডুবিয়ে কোটিং করে নিলাম। এইভাবে কোট করে আমি এগুলো রেডি করে ফ্রিজে রেখে দেবো। আগের দিন এই সমস্ত কাজ করে রাখলাম। এবার আমি আপনাদের দিনের দিন মানে জন্মদিনের দিনের ক্লিপগুলো দেখাচ্ছি। আজকে কিন্তু জন্মদিন। আমি পায়েসটা ছোটো গ্যাস বার্নারে বসিয়ে দিয়েছি। দুধটা আগে জাল দেওয়া ছিল, আমি এর মধ্যে গোবিন্দভোগ চাল একটু ঘি মাখিয়ে ছেড়ে দিয়েছি। চালটা সেদ্ধ হোক, পায়েসটা হতে অনেকটাই সময় লাগে আর কম আঁচে করতে হয়, নাহলে নিচে লেগে যায়। তাই আমি ছোটো গ্যাস বার্নারে বসিয়েছি। আর মেজো গ্যাস বার্নারটাই, মানে মেজো যেটা মাঝারি গ্যাস বার্নারটা রয়েছে তার উপর আমি বড় কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর ওদিকে বড় গ্যাস বার্নারে আমি ডাল সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। মুগ ডাল হবে। আর মুগ ডালটা আমি প্লেন করবো না, একটু অন্যরকম করার জন্য আমি এর মধ্যে একটু ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করবো বা শুকনো নারকেল কোড়া ব্যবহার করবো। এতে ডালটা একটু অন্যরকম ফ্লেভার হবে। আর কোনো রকম সবজি দেবো না, ভেজ ডাল করাই যেত, তবে যেহেতু ফ্রায়েড রাইস হচ্ছে, ফ্রায়েড রাইসের মধ্যেও কিন্তু গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো সবটাই যাবে, পনির যাবে, তো সেই জন্য আমি কিন্তু আর আলাদা করে আমি ভেজ ডাল বানাচ্ছি না। মুগ ডালটাকে আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি। এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি আলুর দমের জন্য। আর পনিরের যে প্রিপারেশনটা করবো তার মধ্যেও কিন্তু এই মশলাটাই যাবে। আর এই মশলাটা গেলেও পনিরটা একটু অন্যরকম স্বাদের হবে, কারণ তার মধ্যে আমি একটু সর্ষে বাটা ব্যবহার করব, সর্ষে পোস্ত বাটা ব্যবহার করব, সেই জন্য তার স্বাদটা একটু অন্যরকম হবে। আর আলুর দমের মধ্যে আর অন্য কোনো মশলা যাবে না, শুধুমাত্র আদা, টমেটো, কাঁচা লঙ্কা, তার সাথে একটু কাজু আর একটু সাদা তিল। আমি কাজু, কিশমিশ, সাদা তিল এগুলো প্রথমে গ্রাইন্ড করে নিলাম, তারপর অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই মশলাটাই আমি ব্যবহার করছি। আচ্ছা, আলুর দমের মধ্যে একটু ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করছি, এতে অন্যরকম টেস্ট হয়, একটা মানে ভোগের আলুর দমের একটা খুব সুন্দর টেস্ট চলে আসে যদি এইভাবে এটা বানানো হয় স্পেশাল মশলা দিয়ে। আচ্ছা, এর মধ্যে আমি একটু তেঁতুল গোলা, মানে তেঁতুলের পাল্প বা তেঁতুলের সস ব্যবহার করছি। তেঁতুলের সস দিলে একটু অন্যরকম টেস্ট হয়, সেই জন্য দেওয়া। কোনোরকম টক দইয়ের ব্যবহার আমি আলুর দমে করবো না। আচ্ছা, আমাদের আলুর দমটা তৈরি হতে হতে অপরদিকে ডালটাও তো সেদ্ধ হয়ে এসেছে।
এদিকে আমি চাল ভিজিয়ে নিই। ফ্রাইড রাইসের চালটা মোটামুটি এক থেকে দেড় ঘন্টা মতন ভিজিয়ে রাখলে ভালো হয়, সেই জন্য আমি চাল ভিজিয়ে দিচ্ছি। এখানে 1.5 কিলো চাল আমি ব্যবহার করব। আর এখানে আমি দাওয়াতের বাসমতি রাইস ব্যবহার করছি ফ্রাইড রাইস বানানোর জন্য। ফ্রায়েড রাইসের চালটা আমি 2 থেকে 3 বার জল বদলে ধুয়ে নিয়ে চালটা কিন্তু ভিজিয়ে রাখবো। অপরদিকে আমাদের পায়েসের যে চালটা সেটা সেদ্ধ হয়ে গেছে। আমি ওর মধ্যে একটু চিনি, একটু মিছরি, আর মিছরি নয় একটু সাদা বাতাসা আর একটু গুড়ের বাতাসা মিশিয়ে দিলাম। আমার কাছে একটু সাদা বাতাসা ছিল তাই সেটাই দিলাম, আর তার সাথে গুড়ের বাতাসা দিলাম আর অল্প চিনি দিলাম। পায়েসটা এবার ফাইনালি হয়ে এসেছে। আচ্ছা, পায়েসটা কমপ্লিট হতে হতে এদিকে আমি পনিরটা রেডি করে নেবো। পনিরটাকে কেটে টুকরো করে নিলাম। আর এদিকে এবার আমি ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, আমি ডালটা সাঁতলে নেব। ডালের মধ্যে ফোড়নে দিচ্ছি একটু জিরে, একটু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তারপর আদা বাটা দিয়ে দিলাম। আর তার সাথে একটু কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছিলাম তেলের ওপর। এটাকে একটু ভেজে ভেজে নিয়ে এর মধ্যে আমি এবার কাজু কিশমিশ দিচ্ছি। কাজু কিশমিশ দিয়েও ভেজে নেবো। আর ডেসিকেটেড কোকোনাট দেবো, যেটা আমি বলেছিলাম যে এই মুগ ডালটাকে একটু অন্যরকম টেস্ট আনার জন্য ব্যবহার করবো, সেটাই দিলাম। আচ্ছা, মশলাটাকে এবার অল্প জল দিয়ে কষিয়ে নেবো। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। অল্প গরম জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। আচ্ছা, এবার একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশটা ডালের মধ্যে দিচ্ছি। যাই হোক, এদিকে আমাদের মশলা কষানো হয়ে গেলে, মশলাটা কষানো হয়ে গেলে আমি কিন্তু সেদ্ধ করে নেওয়া ডালটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। ডালটা ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিলাম। আমাদের ডাল একদম তৈরি, নারকেলি মুগ ডাল বা স্পেশাল মুগ ডাল যেটাই আপনারা বলেন, একদম তৈরি। আচ্ছা, এর মধ্যে এবার আমি কিছু পাঁপড় ভেজে তুলে নিলাম সাদা তেলে। সাদা তেলে পাঁপড়গুলো ভেজে তুলে নেওয়ার পর এবার আমি পনিরটা বসাবো। পনিরের জন্য আমি আলুটাকে ভেজে নেব আর পনিরটাকে ভেজে নেব। তবে পনিরটা আগে ভাজবো, পনিরটা ভেজে তুলে নেব, তারপর আমি মশলা ফোড়নে দিয়ে আলুটাকে ভেজে নেবো, তারপর ওর মধ্যে মশলা দিয়ে কষিয়ে নেব। যাই হোক, পনিরটাকে আমি ভাজার আগে অল্প একটু তেলের মধ্যে নুন, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে পনিরটাকে ভেজে তুলে নিচ্ছি। দুটো ব্যাচে পনিরটাকে ভেজে আমি তুলে নিলাম। আর পনিরটাকে ভেজে আমি গরম জলের মধ্যে তুললাম, এতে পনিরটা ভীষণ সফট হবে। যাই হোক, এবার আমি কড়াইয়ের মধ্যে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। ভাজাভুজিটা সাদা তেলে করলাম, এবার আমি গ্রেভিটা সর্ষের তেলে করবো, যেহেতু সর্ষে বাটা যাবে সেই জন্য একটু সর্ষের তেল দিতেই হবে। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে একটু জিরে, একটু গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ, তার সাথে একটু তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম। এবার আমি আলুটা দিয়ে দিলাম, আলুটা ভাজা হোক। আলুটা ভাজতে ভাজতেই আমি এবার সর্ষে পোস্ত গুঁড়োটা রেডি করে নিচ্ছি। আমি আজকে রেডিমেড সর্ষে পোস্তর গুঁড়ো ব্যবহার করছি, মানে বাজারে কেনা সর্ষে পোস্তের গুঁড়ো ব্যবহার করছি। সেটাকে আমি অল্প টক দই আর অল্প জল দিয়ে ভালো মতো গুলিয়ে নিলাম। পেস্টটা একদম রেডি। আচ্ছা, এবার আলুটা একটু হালকা ভাজা ভাজা হলে এবার বাকি যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু, কিশমিশ আর অল্প সাদা তিল দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম, অর্ধেকটা তো আলুর দমে দিয়েছিলাম আলু, আর বাকি অর্ধেকটা আমি এই পনিরের মশলার মধ্যে দিয়ে দিলাম। অল্প কাশ্মীর লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, অল্প একটু হিং, এগুলোও দিচ্ছি, এতে গন্ধটা ভালো হবে। দিয়ে ভালো মতো আমি এবার মশলাটাকে কষাতে থাকবো। আর এটা তো বলাই বাহুল্য, মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। আচ্ছা, আর একটা কথা আমি যেটা শেয়ার করবো এই রান্নাটা করতে করতেই, সেটা হচ্ছে এই যে আমি পনিরটা বানাচ্ছি, এই পনিরের রেসিপিটা কিন্তু আমার একটা মায়াপুরের একজন রাঁধুনির কাছ থেকে শেখা। রান্নার ঠাকুর আমাদের বাড়িতে আসেন রান্না করতে বিশেষ কোনো অনুষ্ঠানে। আমাদের প্রত্যেক বছরই গোপালের পুজো হয় বাড়িতে রথের দিন, তো সেই দিন আমাদের কিন্তু যেদিন যে বছর বড় করে করা হয় সে বছর কিন্তু নবদ্বীপ থেকে রান্নার ঠাকুর আসেন। আর তার কাছ থেকে আমি এই পনিরের রেসিপিটা শিখেছি। তিনি আমাদের এই পনিরের একটা রেসিপি বানাতে বলা হয়েছিল, মানে পনিরের একটা পদ বানাতে বলা হয়েছিল। তো তিনি কিন্তু এই পদটাই বানিয়েছিলেন পনিরের, আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আমি পুরো রান্নাটাই আমি সামনে থেকে দাঁড়িয়ে দেখেছিলাম, তো তারপর থেকে আমি এইভাবেই বানাই এবং দারুণ খেতে হয় পনিরটা। এই পনিরের রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তাই আমি ডিটেলে আর দেখাচ্ছি না। আজকে যে রান্নাগুলো করা হচ্ছে সেগুলো সমস্তটাই কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। সেখানে কিন্তু ডিটেল রেসিপি পেয়ে যাবেন। যাই হোক, আর যেহেতু আজকে ভিডিওটা বেশ বড় হবে, তাই সমস্ত রান্না যদি আলাদা আলাদা করে দেখাই তাহলে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, আর সেটা আপনাদের দেখতেও ভালো লাগবে না। সেই জন্য আমি ছোটো ছোটো করে অল্প অল্প ক্লিপ দেখাচ্ছি আপনাদের। আর রেসিপিটা যদি আপনারা চান সেক্ষেত্রে আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যাই হোক, আমাদের পনিরটা তো হয়ে গেল। পনিরটা হয়ে গেলে আমি এবার ফ্রায়েড রাইসের প্রিপারেশনটা করে নেবো। প্রথমেই আমি পনিরের টুকরোগুলো ফ্রায়েড রাইসে একটু ছোটো ছোটো করে পনির আমি টুকরো করে দিয়েছিলাম, সেটাকে ভেজে তুলে নিচ্ছি। কাজু কিশমিশ একসাথে ভেজে নিলাম, পনির কাজু কিশমিশ একসাথে ভেজে তুলে নিলাম। এবার আমি এই সাদা তেলের মধ্যেই প্রথমে বিনস দিয়ে দিলাম। বিনসটাকে যেহেতু ভাজতে সময় একটু লাগে, বেশি লাগে, সেই জন্য আমি বিনসটা দিয়ে দিচ্ছি। প্রথমে বিনসটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো 1 থেকে 1.5 মিনিট মতন। তারপর আমি গাজর অ্যাড করবো, আর গাজরটা দিয়ে তারপর বিনস আর গাজর একসাথে ভাজবো। আচ্ছা, বিনস আর গাজরটা দিয়ে ভেজে নিচ্ছি। আচ্ছা, এর মধ্যে কিন্তু আমি সাদা তেল আর ঘি একসাথে ব্যবহার করেছি। যাই হোক, আমাদের সমস্তটা ভাজা হয়ে গেলে, মানে গাজর, বিনস, তারপর আমি ক্যাপসিকাম, টমেটোটা আমি খোসাটাই শুধুমাত্র ব্যবহার করেছি। ভেতরে যে বীজের পুঁটলি থাকে সেটা বাদ দিয়ে শুধুমাত্র খোসাটা ব্যবহার করেছি। আচ্ছা, সমস্তটা ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম ফ্রায়েড রাইসের স্পেশাল মশলা, দিয়ে দিলাম সামান্য চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা দিলে কী হয়, চিনিটা মিশতে অনেক কম সময় লাগে। দানা চিনি ব্যবহার করলে মিশতে বেশি সময় লাগবে, সেই জন্য আমি ফ্রায়েড রাইস বা পোলাওয়ে চেষ্টা করি সবসময় একটু গুঁড়ো চিনি ব্যবহার করার। আমার কাছে যেহেতু এখন গুঁড়ো চিনিটা করা রয়েছে সেই জন্য আমি ব্যবহার করছি। যাই হোক, সমস্তটা দিয়ে আমি ভালো মতো ভেজে নিলাম। আমাদের ফ্রায়েড রাইস একদম তৈরি। আর নুনটাও কিন্তু আপনারা এই সময় একবার চেক করে নেবেন, যদি প্রয়োজন পড়ে দিয়ে নেবেন, কারণ আমি রাইসটা করার সময় আমি ভাতের জলের মধ্যে কিন্তু নুন পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করেছিলাম, সেই জন্য আর এই পর্যায়ে দিলাম না। যাই হোক, এবার ফাইনালি আমি স্টার্টার আইটেমগুলো ভেজে নেব, মানে আমাদের পটেটো ললিপপগুলো ভেজে নেব। তারপর আমি প্লেট সাজিয়ে নিচ্ছি। আমাদের সমস্ত পদ একদম তৈরি। আর এই ছিল আজকে আমাদের আয়োজন। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। এটা তো ছিল দুপুরের আয়োজন, আর কেকটা রাত সন্ধ্যেবেলা কাটা হচ্ছে।